যে ব্যক্তি আমার উপরে আমার উম্মতেরা অধিক পরিমাণ দুরূদ পড়বে, সে কিয়ামতের ময়দানে আমার সব থেকে নিকট হয়ে যাবে, কাছের হয়ে যাবে।
পড়বে সে কিয়ামতের ময়দানে আমার সব থেকে কাছের হয়ে যাবে।
আমি আপনি যখন দুরূদ পড়ি, এই দুরূদ যখন পড়ি কত ভক্তি নিয়ে পড়া দরকার।
আমি আপনি যখন দুরূদ পড়ি, এই দুরূদ যখন পড়ি কত ভক্তি নিয়ে পড়া দরকার।
আমার দুরূদকে এখনই সোনার মদিনার রওজায় পৌঁছানো হচ্ছে।
আমার দুরূদকে এখনই সোনার রওজায় পৌঁছানো হচ্ছে।
ইন্না ইলাইহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম।
ইন্না মালাইকাতান সাইয়্যিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম।
নবীজি বলেন, আমার উম্মতেরা এই পৃথিবীতে বিভিন্ন শহর বন্দর বস্তিতে এক শ্রেণী আল্লাহ পাক রব্বে কারিমের ফেরেশতারা ছড়িয়ে আছে।
নবীজি আমার উম্মতেরা এই পৃথিবীতে বিভিন্ন শহর বন্দর বস্তিতে এক শ্রেণী আল্লাহ পাক ফেরেশতারা ছড়িয়ে আছে।
যখন তোমরা দুরূদ পড়ো, সালাম পড়ো আমার পরে, সঙ্গে সঙ্গে ওই ফেরেশতারা আমার রওজা মুবারক পৌঁছায় দেয়।
যখন দুরূদ পড়ো, সালাম পড়ো আমার পরে সঙ্গে সঙ্গে ফেরেশতারা আমার রওজা
ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, কোরআন নিয়ে কথা বললে তোমাদেরকে ছাড় দিবে না দেশের মানুষ।
কোরআন নিয়ে কথা বললে তোমাদেরকে ছাড় দিবে না দেশের মানুষ।
তৌহিদি জনতা, ইসলাম প্রিয় মানুষ মুসলমানের দেশে এখনো জীবিত আছে।
তাওহীদি জনতা, ইসলাম মুসলমানের দেশে এখনো জীবিত আছে।
কি বলেন, ঠিকই ঠিক না?
কি বলেন, ঠিক ঠিক না?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলম, তিনি মাঝে একটা চরম কথা বলেছেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলম, তিনি মাঝে একটা চরম কথা বলেছেন, দ্রুত ওনার কথাকে উইড্রল করা দরকার,
দ্রুত ওনার কথাকে উইড্রল করা দরকার, জাতির কাছে ক্ষমা চাওয়া দরকার।
জাতির কাছে ক্ষমা চাওয়া দরকার।
ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, কোরআন নিয়ে কথা বললে দেশের মানুষ একটু ছাড় দেয় না, তার প্রমাণ ভুরি ভুরি আছে।
ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, কোরআন নিয়ে কথা বললে দেশের মানুষ একটু ছাড় দেয় না, তার প্রমাণ।
কি বল, ঠিকই ঠিক না? মুসলমানের হক হলো পাঁচটা জিনিস, তার মধ্যে একটা হলো মুসলমান দাওয়াত দিলে দাওয়াতে শরিক হওয়া।
মুসলমানের হক পাঁচটা জিনিস, তার মধ্যে একটা মুসলমান দাওয়াত দাওয়াতে শরীক হওয়া।
আমার প্রেমিক আমাকে দাওয়াত দিয়েছিল, তাই 14 তারিখে আমি দাওয়াতে শরিক হয়েছিলাম।
আমার প্রেমিক আমাকে দাওয়াত দিয়েছিল, তাই দাওয়াতে শরীক হয়েছিলাম।
হুজুর, আপনার অবস্থা শুই না, একেই দাওয়াত।
আপনার একেই দাওয়াত।
পাঁচ হক মুসলমানের রদ্দুস সালাম, মুসলমান সালাম, সালামের জবাব দিয়ে দাও।
মুসলমান সালামের জবাব দিয়ে দাও।
ওই আদাতিল মারিজ, মুসলমান অসুস্থ দেখতে যাও।
মুসলমান দেখতে দাও,
ইত্তেবাউল জানায়েজ, মুসলমান মারা গেছে জানাজা শরীক হয়ে যাও।
জানায়েজ, জানাজা শরীক হয়ে যাও।
ইজাবাতুদ দাওয়া, মুসলমান দাওয়াত দাওয়াতে শরীক হয়ে যাও।
দাওয়াতে শরীক হয়ে যাও।
দুনিয়াবি কি ফায়দা, কি উপকার দুরূদ শরীফ পড়লে।
ফায়দা উপকার শরীফ পড়লে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন সালাম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম। হাদিসটা তিরমিজিতে আসছে। কোথায় আসছে?
হাদিসটা তিরমিজিতে আসছে, তিরমিজি শরীফ আসছে।
তিরমিজি শরীফ আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান, নিশ্চয়ই এই আল্লাহ পাক রব্বে কারীমের জমিনে কিছু ফেরেশতা এমন ছড়িয়ে আছে, সাইয়াহিনা ফিল আরদ, জমিনের পরে তারা সয়ার করে, ভ্রমণ করে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাইকাতান, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বে কারীমের জমিনে কিছু ফেরেশতা এমন ছড়িয়ে আছে, সাইয়াহিনা ফিল আরদ, জমিনের পরে তারা সয়ার ভ্রমণ করে।
ইউবাল্লিগুনি উম্মতিস সালাম, নবীজি বলেন, আমার উপরে আমার উম্মতের যখন দুরূদ পড়ে, সালাম পড়ে, সঙ্গে সঙ্গে সেই দুরূদকে, সালামকে মদিনায় পৌঁছাই দেওয়া হয়।
সালাম। নবীজি বলেন, আমার উপরে আমার উম্মতের যখন পড়ে, সালাম পড়ে, সঙ্গে সঙ্গে সেই দুরূদকে সালামকে
নবীজি বলেছেন, আমার উম্মতেরা আমার উপরে যে অধিক পরিমাণ দুরূদ পড়বে, কিয়ামতের ময়দানে সে আমার সব থেকে নিকট এবং কাছের হয়ে যাবে।
নবীজি বলেছেন, আমার উম্মতেরা আমার উপরে যে অধিক পরিমাণ পড়বে কিয়ামতের ময়দানে সে আমার সব থেকে কাছের হয়ে যাবে।
দুনিয়ায় আমি আপনি এমপি সাহেবের পাশে দাঁড়া একটু সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়, ঠিকই ঠিক না?
দুনিয়ায় আমি আপনি সাহেবের পাশে তারা পাগল, ঠিক ঠিক।
আর এখন সেই সেলফি এসে গজব।
সেলফি এসে গজব।
কি কথা বলেন না?
কি কথা বলেন
না না, আমি ছবি তুলি নেই, বললো সাংবাদিকরা ভুলে তুলছে, আমি ছিলাম না, ঠিক না?
আমি ছিলাম ঠিক না?
17 বছরে স্বৈরা শাসনে যা করছে, হ্যাঁ ফ্যাসিস্ট যা করছে, এখন ফেরেশতারা একেবারে যেমন আমার আপনার আমলগুলা খুঁটে খুঁটে কেরামান কাতিবিন লেখে না, ঠিক ঠিক গোয়েন্দারা ওরকম খুঁজে খুঁজে সব বের করতেছে।
17 বছরে শাসনে যা করছে, হ্যাঁ যা করছে, এখন ফেরেশতারা একেবারে যেমন আমার আমলগুলা খুঁটে খুঁটে কাতিবিন লেখে না, গোয়েন্দারা
কি করে পালাবার সুযোগ আছে?
সব বের করতেছে। পালাবার সুযোগ আছে?
কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
তবে বর্তমান যারা ক্ষমতা আছে, তত্ত্বাবধায়ক, ওনাদেরকে স্মরণ করে দিতে চাই যে আপনারও যারা এই উপদেষ্টা আছে, তাদের যারা
তবে বর্তমান যারা ক্ষমতা আছে, তত্ত্বাবধায়ক, ওনাদেরকে স্মরণ করে দিতে চাই যে আপনারও যারা উপদেষ্টা আছে, তাদের যারা
এই প্রেস সচিব, তারপরে তানিবানি যারা আছে, হিসাব করে কথা বলা দরকার।
প্রেস সচিব, তারপরে তানিবানি যারা আছে, হিসাব করে কথা বলা দরকার।
কারণ ফুলের মালা ফাঁসির রশি কেবলই পাশাপাশি।
কারণ ফুলের মালা ফাঁসির রশি কেবলই পাশাপাশি।
তোমরাও ক্ষমতা পেয়ে
তোমরাও ক্ষমতা পেয়ে
যা ইচ্ছা তা করো না, এক সময় তোমাদেরকেও কিন্তু এরকম ফাঁসির কাঠগড়ায় দাঁড় হওয়া লাগতে পারে।
যা ইচ্ছা তা করো না, এক সময় তোমাদেরকেও কিন্তু এরকম দাঁড় হওয়া লাগতে পারে।
এদেশের
এদেশের মানুষ,
মানুষ এক সময় অনেক লম্বা শ্বাস ছেড়ে অনেককে সুযোগ দিয়েছে, আবার সেই মানুষে রাতারাতি তাড়াইতো পরোয়া করেনি।
এদেশের মানুষ এক সময় অনেক লম্বা শ্বাস ছেড়ে সুযোগ দিয়েছে, আবার সেই মানুষে রাতারাতি তাড়াইতো পরোয়া করেনি।
সুতরাং তোমরা যারা আছো, তত্ত্বাবধায়ক উপদেষ্টা থাকো, হিসাব করে চলো।
তোমরা যারা আছো, উপদেষ্টা থাকো।